মানসিকভাবে শক্তিশালী হওয়ার আটটি টিপস। ১. নিজের ওপর বিশ্বাস রাখুন। আমি পারব কি, এই কথাটা মন থেকে বিশ্বাস করুন। নিজের সামর্থ্যকে ছোট মনে করবেন না। ২. ভুল থেকে শিক্ষা নিন, কিন্তু দুঃখে ডুবে থাকবেন না। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু সেখান থেকে শেখাই মানসিক শক্তি। ৩. নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। আমি ব্যর্থ, আমার দ্বারা হবে না গিয়ে এই কথাগুলো নিজেকে আর বলবেন না। ইতিবাচক চিন্তা চর্চা করুন। ৪. নিজেকে নিয়মিত চ্যালেঞ্জ করুন। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। কিছু কঠিন কাজ করার চেষ্টা করুন। ৫. সময় এবং আবেগ নিয়ন্ত্রণে রাখুন। রাগ, হতাশা, দুঃখ, এই আবেগগুলোকে কিভাবে সামলাতে হয় তা শিখুন। ৬. অন্যের মতামত নিয়ে বেশি ভাববেন না। সবাইকে খুশি রাখা যায় না। নিজের মূল্য নিজেই দিন। ৭. ধৈর্য ধরুন এবং অপেক্ষা করতে শিখুন। জীবনের সবকিছু রাতারাতি হয় না। ধৈর্য মানেই শক্তি। ৮. নিজের যত্ন নিন, সেলফ কেয়ার। ঘুম, খাদ্য, শরীরচর্চা, আরাম, এগুলো মানসিক শক্তির সাথে সরাসরি সম্পর্কিত।